এ সময়ের আলোচিত সমালোচিত চিত্রনায়ক jayed khan বর্তমানে তার ব্যস্ততা দেশে বিদেশে বিভিন্ন শো আর শোরুম ওপেনিং নিয়ে। সর্বোপরি কাজ নিয়েই তার যত ব্যস্ততা। গত ঈদুল ফিতরে তার বিড়ি গানটি ব্যাপক আলোচিত হয়। এরপর সাকিব আল হাসানের সঙ্গে বিজ্ঞাপনটিও বেশ আলোচিত। সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনিতে প্রবাসী বাংলাদেশিদের বিনোদনে মাতিয়েছেন ঢাকাই সিনেমার এই অভিনেতা। তার সঙ্গী ছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া ও সঙ্গীতশিল্পী প্রতীক হাসান। অস্ট্রেলিয়ার পর এবার লন্ডন মাতাতে যাচ্ছেন আলোচিত চিত্রনায়ক jayed khan। এ যাত্রায় তার সঙ্গে আছেন নগর বাউল খ্যাত ব্যান্ড তারকা মাহফুজ আনাম jems। এ উপলক্ষে বুধবার বাইশ মে দেশও ছেড়েছেন তারা। আর বিষয়টি এই চিত্রনায়ক এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নিশ্চিত করেছেন। জানা গেছে, আগামী ছাব্বিশ ও সাতাইশ মে লন্ডনে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন। এতে এক মঞ্চে পাওয়া যাবে এই দুই তারকাকে। জায়েদ খানের উপস্থাপনায় সেখানে মঞ্চ মাতাবেন কিংবদন্তি শিল্পী jems। jayed khan বলেন, আমি এখন শুধু দেশের দর্শকের জন্যই না, বিদেশেও প্রচুর শো করি। এই তো কদিন আগে অস্ট্রেলিয়ার বিভিন্ন স্থানে শো করে আসলাম। ভক্তদের জন্য এখন আমাকে দেশ বিদেশ ছুটতে হয়। বেশ ভালো লাগে তাদের ভালোবাসা পেতে। দর্শকদের এমন ভালোবাসা দেখে মনে হচ্ছে আমি এখন আন্তর্জাতিক মানের তারকা হয়ে গেছি। রকস্টার jems-এর প্রসঙ্গ টেনে এই অভিনেতা বলেন, আমার উপস্থাপনায় আমাদের দেশের কিংবদন্তি তারকা jems ভাই গান পরিবেশন করবেন, এটা আমার জন্য অনেক বড় আনন্দের। নগর বাউলখ্যাত jems ছাড়াও এই আয়োজনে সঙ্গীত পরিবেশন করবেন কণ্ঠশিল্পী প্রীতম হাসান, সাব্বির জামান, দোলা, তৌহিদ আফ্রিদি সহ অনেকে। এই আয়োজনে বাংলাদেশি শিল্পীদের পাশাপাশি লন্ডনে প্রবাসী শিল্পীরাও অংশ নেবেন। এছাড়াও বাংলাদেশ ফেস্টিভ্যাল এ আয়োজন করা হয়েছে মেলার। jayed khan অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সোনার চর গত ঈদে মুক্তি পায় সিনেমাটি। এখনও সিনেমাটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে।